Dell Latitude three one nine zero, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন। এই আর এটার যে ডিসপ্লেটা, এটাকে গরিলা ডিসপ্লে বলে, চারদিকে একটা রাবার প্রোটেক্ট করা আছে, এটা কিন্তু হালকা আঘাতে ভাঙে না। আপনি হাত থেকেও যদি পরেও যদি যায়, মানে ওইরকম কোনো মানে জোরে যদি না পড়ে, তাহলে কিন্তু এটা ভাঙার সম্ভাবনা খুবই কম। Dell Latitude seven four double zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এইভাবে রোটেট করা যাবে এবং ফুল মেটাল বডি। এর গেট আপটা দেখেন, খুবই সুন্দর গেট আপে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। বর্তমান সময় সবচেয়ে favourite item seven four nine zero, কারণ হলো কম বাজেটের মধ্যে সব ধরনের কাজ করার উপযোগী এবং চাইলে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবেন, র্যাম রোম চাইলে বাড়িয়েও নিতে পারবেন। এই মডেলটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স পাবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তার আগে কিছু কথা বলে নেই। মাঝখানে দেখেন দীর্ঘ সময় কিন্তু আপনাদের সামনে কোনো ভিডিওতে আমি উপস্থিত হইনি, because of দেশের পরিস্থিতি আপনারা দেখতেছেন। মাঝখানে আমাদের দোকান প্রায় আট দশ দিন টোটালি বন্ধ ছিল, মোটামুটি সপ্তাহখানিক যাবৎ আবার আমরা ওপেন করেছি। তো তারপরেও একেবারে যারা ব্যবসা করেন তারা জানেন যে বিজনেসম্যানদের বর্তমান অবস্থাটা কি, একদম সেল নাই বললেই চলে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে আবার একটু নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এখন অল্প কিছু ডেলের কয়েকটা প্রোডাক্ট নিয়ে শুধু আপনাদের সাথে শেয়ার করব। এগুলো একদমই নিউ, মানে নতুন কালেকশন যেগুলো আসছে, শুধু এগুলোর উপরে একটু আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, প্রথমেই যে Laptop টা দেখাই, যারা একটু ডেলের মধ্যে একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন, Dell Latitude seven four double zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এইভাবে রোটেট করা যাবে এবং ফুল মেটাল বডি। এর গেট আপটা দেখেন, খুবই সুন্দর গেট আপে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস একদমই ফিক্সড প্রাইস থাকবে। এখন আমরা আমাদের যে বর্তমান যে ব্যবসা অবস্থা, কোনো রকম সেল নাই বললেই চলে। আমরা এখন লসের উপর দিয়ে চলতেছি সত্যি কথা বলতে। তো যার কারণে আমরা মিনিমাম, একদম মিনিমাম বলতে যা বোঝায়, কোনো রকমের টোকেন মানি হিসাবে আমরা একটু প্রফিট ধরে আপনাদেরকে মাল দেওয়ার চেষ্টা করতেছি। একদম ফিক্সড প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা। Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full metal body দিয়ে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন এইভাবে। দাম থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এইটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আপনি পাবেন, এটাও seven four double zero, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, full metal body. দেখেন এই গেট আপগুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। কোর I seven ষোলো পাঁচশো বারো চুয়াল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু টাচ স্ক্রিন, কারণ শুধু থ্রি সিক্সটি ডিগ্রি হবে না, কিন্তু এটাও টাচ স্ক্রিন পাবেন আপনারা। এটা একটু অন করা আছে। তো বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট আছে। আপনি যদি কোর I seven আট দুইশো ছাপ্পান্নটা নেন, কারণ কোর I seven আট দুইশো ছাপ্পান্ন দিয়ে আমার কাছে আছে, ওটার প্রাইস থাকবে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড টাকা, ছত্রিশ হাজার টাকা। অর্থাৎ সেভেন ফোর ডাবল জিরো তিনটা ভ্যারিয়েন্ট দেখালাম। এরপর আর একটা ভ্যারিয়েন্ট দেখাই, এটাও কিন্তু সেভেন ফোর ডাবল জিরো, এটাও core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এটা হচ্ছে কার্বন ফাইবার বডি দিয়ে যদি আপনি নেন, আগেরগুলো কিন্তু শুধু মেটাল বডি, এটা হচ্ছে কার্বন ফাইবার বডি দিয়ে। এটাও core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে ল্যাপটপটা নিতে পারবেন। আপনার ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটা বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করে আসেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, সামনে একটা ডাচ বাংলা ব্যাংকের বোর্ড দেখতে পাবেন, এই বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় নয় নাম্বার শপ হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর এখন বর্তমান তো দেশের পরিস্থিতির কারণে অনেকেই আসতে ভয় পান, যারা ঢাকায় আসতে ভয় পান তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিব। আপনি যখন মালটা তুলে নেবেন কুরিয়ার থেকে, তখন বাকি টাকা পরিশোধ করে মালটা তুলে নেবেন। প্রশ্ন থাকে যে আপনি মালটা দেখে নিতে পারবেন কি? হ্যাঁ, আপনি মালটা টাকা পরিশোধ করার আগে চাইলে আপনি দেখে তারপরে মালটা টাকা পরিশোধ করার সুযোগ আছে। কাজে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার কুরিয়ারে নিলেও ঠকার কোনো সুযোগ নাই, ফিজিক্যালি নিলে তো নাই। আপনি যদি পারচেস করার আগে ভিডিও কলে দেখতে চান সেই সুযোগ আছে, আপনি চাইলে আগে ভিডিও কলে দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারবেন। সুতরাং আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর যারা আমাদের কাছে Laptop কিনবেন কিছু গিফট পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে চার্জার থাকবে, অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এই পর্বে ডেলের আর একটা প্রোডাক্ট দেখাই, Dell Latitude seven four nine zero. বর্তমান সময় সবচেয়ে ফেভারিট একটা item seven four nine zero, কারণ হলো কম বাজেটের মধ্যে সব ধরনের কাজ করার উপযোগী এবং চাইলে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবেন, র্যাম রোম চাইলে বাড়িয়েও নিতে পারবেন। এই মডেলটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স পাবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা। মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা যে আমাদের আগের ভিডিও দেখে থাকেন দেখবেন আঠাইশ হাজার পাঁচশো উনত্রিশ হাজার টাকা প্রাইস ছিল। এখন আমাদের ব্যবসায়িক পরিস্থিতি খুবই নাজুক, সেই কারণে আমরা এখন মাত্র সামান্য কিছু প্রফিট ধরে আমরা একদম ফিক্সড প্রাইস করে দিচ্ছি, মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আর যাদের বাজেটটা যদি আরো কম হয়, যাদের কম বাজেট, তারা কিন্তু Dell Latitude three one nine zero, এটা সম্বন্ধে আসলে সবারই জানা আছে। এই থ্রি ওয়ান নাইন জিরো এটা এর পারফরমেন্স সম্বন্ধে আমি মোটামুটি Laptop সম্বন্ধে যাদের আইডিয়া আছে তাতে তাদের এই ল্যাপটপের পারফরমেন্স সম্বন্ধে আপনারা অবগত আছেন। Dell Latitude three one nine zero, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন। এই আর এটার যে ডিসপ্লেটা, এটাকে গরিলা ডিসপ্লে বলে, চারদিকে একটা রাবার প্রোটেক্ট করা আছে, এটা কিন্তু হালকা আঘাতে ভাঙে না। আপনি হাত থেকেও যদি পরেও যদি যায়, মানে ওইরকম কোনো মানে জোরে যদি না পড়ে, তাহলে কিন্তু এটা ভাঙার সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। এখন সঙ্গত কারণে একটা প্রশ্ন হয়তো আপনাদের মাথায় আসবে যে আঙ্কেল আপনার আগের ভিডিওতে কিন্তু এটার দাম ছিল সতেরো হাজার টাকা। আমি স্বীকার করছি এই ল্যাপটপটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এখন আমরা সতেরো হাজার টাকায় দিতে পারতেছি না, because এখন আমাদের পার্সেস রেট অনেক বেশি। তো কাজে কাজেই আসলে আপনারা কিছু কষ্ট নেবেন না, যেহেতু আমাদের পার্সেস রেট যদি আমরা কমে কিনতে পারি সেক্ষেত্রে আমরা কমে দিতে পারি, এখন পার্সেস রেট যদি বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। আর এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের মার্জিন খুবই সামান্য, যার কারণে আমাকে বাড়াইতেই হচ্ছে। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এখন এই থ্রি ওয়ান নাইন জিরোটা আপনি নিতে পারেন। তো আসলে সতেরো হাজার টাকা দিতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু আমাদের আসলে কস্টিংয়ে হচ্ছে না, আমরা দিতে পারতেছি না। এখন এটা প্রাইস হবে সতেরো হাজার পাঁচশো টাকা, থ্রি ওয়ান নাইন জিরোটা নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আর কষ্ট দিব না, ভিডিওটা লম্বা করতে চাই না, আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভারী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।